আসসালামু আলাইকুম, মোহাম্মদ আদনান হোসেন A1 Agro থেকে আজকে ভিডিও করতেছি। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি গরু। এটা ওনারা বলতেছে গরুটা নাকি 70% ব্রাহ্মার বীজ দিয়ে ক্রস করা, লুকিং অলমোস্ট ব্রাহ্মার মতো। মাশাআল্লাহ, খুবই শান্তশিষ্ট একটি গরু। তাদের ছোট একটা জায়গার ভিতরে খুবই সুন্দর চমৎকার একটি পরিবেশ দিয়েছে গরুকে, এবং গরুগুলো মাশাআল্লাহ খুবই বিগ সাইজ। এখানে বলদ গরু আছে এবং উলবাড়ি সিব্বি, যেগুলা নাকি 1 টন প্লাস। মাশাআল্লাহ, খুবই সুন্দর বুট্টি কালেকশন। মাশাআল্লাহ, একটা গির, পাকড়া গির, খুবই চমৎকার মাশাআল্লাহ। গরুগুলোর কালার অসাধারণ অসাধারণ। এই একটা পাকড়া চকলেট কালার পান্ডা বলতে পারেন, খুবই সুন্দর। এই একটা উলবাড়ি সিব্বি জায়ান্ট, বিগ হিউজ, 6 ফিটের উপরে লম্বা, 6 ফিটের উপরে লম্বা, হিউজ সিব্বি মাশাআল্লাহ। এক্সক্লুসিভ কালেকশন A1 আগ্রোর। এগুলো বলদ, ইন্ডিয়ান বলদ। উলবাড়ি সিব্বি কালেকশন মাশাআল্লাহ। Buffalo, albino buffalo.
বিগ সাইজ, 6 ফিটের উপরে big size, just huge size guys. খামারের প্রত্যেকটি গরু হিউজ সাইজ, মাশাআল্লাহ, খুবই চমৎকার। যতগুলো ফার্ম ঘুরে দেখলাম, Sharif agro, Apple agro, Samaira, fit and fresh, কিন্তু এরকম গরুর লাইন আপ খুবই একটা ছোট আগ্রোর ভিতরে তারা করেছে, সেট আপ করেছে, খুবই চমৎকার, দুর্দান্ত।
650-র ওপর, ওটা আপনার 20-এর ওপর, মানে 30।
তো আজকে এখানে এই ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।